আবু সাইদ ও মুগ্ধের উত্তরসূরিরা আজ রাজপথে মুগ্ধতা ছড়াচ্ছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি রবিউল ইসলাম ফজর ও রুকমান আহমেদ। আমরা আজকে দেখাবো যে আসলে রাজপথে শিক্ষার্থীরা তারা কিন্তু পুলিশবিহীন যে ট্রাফিকের যে কাজ তারা কিন্তু করতেছে আজকে, এবং আমরা সেই দৃশ্যগুলো আজকে দেখানোর চেষ্টা করব। সত্যি আসলে অতি মনোমুগ্ধকর এবং দেখতে অনেক ভালো লাগতেছে যে স্টুডেন্টরা তারা কিন্তু শুধু দেশ স্বাধীন করেই কিন্তু ক্লান্ত হয়নি, তারা দেশের যে দায়িত্ব রক্ষা করার জন্য তারা কিন্তু রাজপথে রয়েছে। তারা ট্রাফিকের কাজ তারা ইতিমধ্যে করতেছে এবং ট্রাফিক বিহীন যে একটা বিশৃঙ্খলা তৈরি হওয়ার কথা ছিল সেটা কিন্তু তারা এটা পুষিয়ে দিচ্ছে। তারা আমরা দেখতে পাচ্ছি তারা ট্রাফিকের এই মুহূর্তে কাজ করতেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা কিন্তু গুরুত্বপূর্ণ একটা দেশ রক্ষার্থে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করতেছে এবং দেশের জন্য দেশের জন্য কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের মতো বাঁশি নিয়ে কিন্তু শিক্ষার্থী তারা কিন্তু মাঠে রয়েছে এবং তারা যথেষ্ট পরিমাণে কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি খুবই ভালো লাগতেছে দেখে, অনেক ভালো লাগতেছে, সত্যিই ভালো লাগতেছে। যারা যুক্ত হয়েছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। এবং এখানে ছেলে মেয়ে শিক্ষার্থীরা তারা একত্রিত হয়ে কাজ করতেছে আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে তারা যে দিন রাত খেয়ে না খেয়ে আসলে নিজের খেয়ে যেটাকে বলতে হয়, তারা কিন্তু আজকে মাঠে রয়েছে এবং তারা আমরা দেখতে পাচ্ছি রাজপথে ট্রাফিকের কাজ করতেছে। যে এই যে বিষয় অনেকের কাছ থেকে আসলে তারা আমরা এই মুহূর্তে দেখলাম যে আসলে হেলমেট যাদের নেই তাদেরকেও কিন্তু তারা হচ্ছে পাকড়াও করতেছে এবং তাদেরকে শুধরে দেওয়ার চেষ্টা করতেছে। এই যে আসলে ছেলে মেয়ে উভয়ই তারা কিন্তু আজকে সহ আসলে বিগত এই কয়েকদিন যাবত দেখতেছি তারা কিন্তু ট্রাফিকের কাজ করতেছে। দেশ স্বাধীন হওয়ার পর থেকেই তারা কিন্তু একটা ভালো দেশ রক্ষার্থে একটা কাজ করে যাচ্ছে। যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফটাফট শেয়ার করে এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সঙ্গে থেকে যাবেন। সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই মুহূর্তে কোথা থেকে দেখছেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সঙ্গে থেকে যাবেন এবং জানিয়ে দেবেন যে সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা সেটি অবশ্যই জানিয়ে দেবেন। এবং সরাসরি সিলেটের জিতুমিয়া পয়েন্ট থেকে সরাসরি সম্প্রচার রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি এই কাজগুলোকে আসলে বাহবা দিতে হয়, আসলে সত্যি বাহবা দিতে হয়। তারা আসলে মুখের মধ্যে পুলিশ যেভাবে বাঁশি নিয়ে, ট্রাফিক পুলিশ যেভাবে বাঁশি নিয়ে তারা আসলে ঠিক এইরকমই বাঁশি নিয়ে একটা কাজ করে যাচ্ছে। এবং শিক্ষার্থীরা তারা উভয়ে মিলেই কিন্তু এই যে একটা সুন্দর দৃশ্য তৈরি হয়েছে, এটা আসলে সত্যি দেখার মতো। এই যে তারা স্কুল ব্যাগ, যাদের হাতে, যাদের গলার মধ্যে স্কুল ব্যাগ, বুক পিঠে স্কুল ব্যাগ ঝুলানো থাকে, আজ তারা দেশের দায়িত্ব নিয়েছে। দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ কিন্তু তাদের আইন মানতেছে। এই যে এদিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন সাধারণ যে মানুষ রয়েছে তারাও কিন্তু তাদের আইন মানতেছে এবং আইন মেনে চলতেছে।
এই যে স্বেচ্ছায় এমন কাজ করতেছেন, আপনারা ট্রাফিকের দায়িত্ব নিয়ে নিয়েছেন এবং দেশ দশের ভালোর জন্য এই কাজ করতেছেন, কেমন লাগছে একটু অনুভূতি?
জি, আসসালামু আলাইকুম। আমি বেশি সময় নিব না, যেহেতু বেশি সময় নিলে আমার ট্রাফিক লেগে যাবে। যেহেতু স্বেচ্ছায় কাজ করতেছি, আমরা ছাত্র সমাজ দেশকে স্বাধীন করেছি, এখন আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি। আমরা দলমত নির্বিশেষে আমরা ক্লিন সিটি নামক একটি সংগঠন রয়েছে, আমরা এখানে কাজ করছি, ছেলে মেয়ে উভয়, আমাদের সাথে আরো জনসাধারণ যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবার ভালো রেসপন্স পাচ্ছি, সবাই আমাদেরকে অ্যাকসেপ্ট করতেছে, আমরা যেভাবে নির্দেশনা দিচ্ছি সবাই মানছে। বিশেষ করে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, মিডিয়া কর্মীদের, যারা জীবনের ঝুঁকি নিয়ে, গুলাগুলি চলছে, আপনারা লাইভ কভার করেছেন। আমি সিলেটের যতটি চ্যানেল রয়েছে সবাইকে আমি আপনার এই মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। আর আমরা এই সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে সবার সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
ভাইয়ের পরিচয়টা
আমার নাম শুয়েব নেওয়াজ, আমার বাড়ি মঙ্গলবাজার।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি শোয়েব নওয়াজ ভাইকে যে আসলে তিনি একজন স্টুডেন্ট হয়ে এইরকম একটা দায়িত্ব পালন করতেছেন। অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে রয়েছেন, অনেক মানুষ আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন দেশ প্রবাস থেকে। আমরা একটু আসলে একটু চলে যাচ্ছি। স্টুডেন্ট, আমরা দেখতে পাচ্ছি তিনি দায়িত্ব পালন করছেন। আপু, একটা মিনিট আপনার কাছে সময় চেয়ে নিব। এই যে স্বেচ্ছায় আপনারা এমন কাজ করতেছেন, আসলে কেমন লাগছে একটু যদি অনুভূতি প্রকাশ করতেন।
জি ভাইয়া, দেশের ট্রাফিক কন্ট্রোল করতে পেরে, মানে আমাদের এখন তো কোনো সরকার তেমনভাবে হয় নাই আর পুলিশও নাই, আমরা যে ট্রাফিক কন্ট্রোল করছি আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। ভালো লাগছে যে দেশপ্রেমে জাগ্রত হয়ে আমরা ট্রাফিক কন্ট্রোল করতে পারছি, মানে এটাই তো অনেক দেশের কাজে আসতেছি।
জি, আপুর নামটা?
সাবিহা।
কোন কলেজ?
মইনুদ্দিন মহিলা কলেজ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখছেন আসলে এই যে তারা আসলে তারা বলতে গেলে তারা জীবনের ঝুঁকি নিয়ে দেশ স্বাধীন করছে। পাশাপাশি এই মুহূর্তে আমরা দেখলাম যে আসলে তারা এই মুহূর্তে খেয়ে না খেয়ে মাঠে রয়েছে এবং তারা এটা জানিয়ে দিয়েছেন যে সত্যি তাদের অনেক ভালো লাগতেছে যে আসলে এইভাবে যে একটা কাজ করতেছে তারা, আসলে এটা সত্যি আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই জানিয়ে দেবেন। আমরা একটু আসলে আরো যারা আছে তাদের সাথে কথা বলার। আপু, যাই হোক, আমরা আপনার সঙ্গে থাকুন, আমরা চেষ্টা বা 1 মিনিট চেয়ে নেবো আপনার কাছ থেকে যে আসলে এই যে স্বেচ্ছায় দেশ ও দেশের জন্য আসলে এই যে নিজ ইচ্ছায় ট্রাফিকের
আমরা জাস্ট চাইতেছি যে আমরা মানে সব কিছু ঠিকঠাক থাকুক, মানে যানবাহনটা আমাদের ক্লিয়ার থাকুক। ক্লিয়ার থাকলে যেমন ধরেন রুগী যাইতে পারবে না যদি জাম থাকে তাইলে।
আচ্ছা, আপুর নামটা?
সামিয়া হক মিম।
আপনার কলেজ?
মইনুদ্দিন আদর্শ কলেজ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপুকে। আসলে এই যে আসলে এই শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে নিজ ইচ্ছায় আসলে এই যে কাজ করতেছেন, আসলে সত্যি অনেক ভালো লাগতেছে। আমরা আসলে একটু যদি 1 মিনিট আপনার কাছ থেকে, আসলে এই যে স্বেচ্ছায় নিজে ট্রাফিকের কাজ করতেছেন, কেমন লাগছে?
আমাদের অনেক ভালো লাগতেছে। আচ্ছা। মানে আমাদের অনেক ইচ্ছা ছিল, আমরা সচরাচর সবসময় বের হতাম, তখন পুলিশের ট্রাফিক আইন নিয়ন্ত্রণটা আমাদের ভালো লাগতো না, কিন্তু এখন আমরা করে আমাদের খুব ভালো লাগতেছে। আমাদের খুব ইচ্ছা ছিল করার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
এই এত সুন্দর করে আসলে কাজ করার জন্য।
নতুন দেশ আসলে নির্মাণ করতে আপনাদের
আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমরা আমাদের সবকিছু স্বাধীনভাবে করতে পারবো। এটাই আমাদের চাওয়া।
অসংখ্য যাই তো আসলে এখানে গাড়ির আসলে যেহেতু প্রচুর জ্যাম লেগে যাবে, তাই আমরা বেশি বক্তব্য নিতে পারছি না। তারপরেও চেষ্টা করতেছি। এই মুহূর্তে গাড়ির আসলে ট্রাফিক ছুটে গেছে আমরা যতটুকু দেখতে পাচ্ছি, এবং তারা আসলে কাজ করতেছে এবং এই কাজকে সত্যি বাহবা দিতে হয়। আমি রবিউল ইসলাম ফজর এবং লুকমান আহমেদ, এলপি নিউজ থেকে লুকমান আহমেদ রয়েছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। এলপি নিউজে যারা রয়েছেন অবশ্যই কমেন্টসে আসুন, আমরা আসলে আপনাকে সর্বোচ্চ দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। পাশাপাশি মতিয়া টিভিতে যারা রয়েছেন অবশ্যই আপনারা আসুন, কথা বলুন, আমরা আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের সাথে জুড়ে থাকুন। আমরা সর্বোচ্চ সাধারণ মানুষ, আমরা আসলে উনাদের কথা এখন কি ঠিক আছে একটু বলেন।
এখন আপনার ট্রাফিক যেটা করতে আছে না, তারা ছাত্র তা করিয়া দেখার খুব সুন্দর ব্যবহার দের। আপনার যারা গাড়ি ঘোড়া চালায় তারা খুব সুন্দর ব্যবহার করে তারার লগে, বুঝছেন নি? এমনকি খুব সুন্দর ধীরে ধীরে ছাড়রা, এক লাইন বন্ধ করে আরেক লাইন ছাড়রা, এক লাইন বন্ধ করে, কেউ রাখতে না আর কি, সুন্দরভাবে।
কি আপনারা সমর্থন করছেন?
অবশ্যই সমর্থন করছি, তা তো আবার না সমর্থন করছি না, অবশ্যই 100% সমর্থন।
ধন্যবাদ। যে আপনি যদি কিছু বলতেন।
অনেক সুন্দর, তারা পুলিশের দায়িত্ব তারা পালন করছে। আমরা অত্যন্ত খুশি যে তারা আমাদের জিতু মিয়ার পয়েন্টে পুলিশের দায়িত্ব পালন করছে। আমরা তাদেরকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ। যাই হোক, আমরা আরো কিছুক্ষণ আসলে আপনাকে দেখানোর চেষ্টা করবো, এরপরে পরেই কিন্তু আমরা বিদায় নেবো। আচ্ছা লুকমান, কি যেন বলতে চাচ্ছি?
আসলে দর্শক, দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। আমরা প্রত্যেক বছরের 16ই ডিসেম্বর আমরা স্বাধীনতা দিবস পালন করি, কিন্তু গত 5 তারিখে যেটি ঘটেছিল, আমরা দ্বিতীয় স্বাধীন হয়েছি বাংলাদেশ। হয়তো আগামী 2025 সালে আমরা দুটি স্বাধীনতা দিবস পালন করতে পারবো। যেটি বলে রাখি, ফজর ভাই, আজকের যে দৃশ্যটা আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী যারা পুলিশ আছেন তারা 11 দফা দাবি দিয়ে কর্মবিরতি দিয়েছেন। আমরা সেটি জেনেছি এবং আপনাদের জানানোর চেষ্টা করতেছি। 11 দফা দাবির মাধ্যমে মধ্যে রয়েছে যে তারা কোনো সরকারের অধীনে থাকতে পারবেন না, তারা নিজস্ব স্বাধীনতা থাকবে। এরকম আরও বেশ কয়েকটি, প্রায় এরকম আরও 10টি দাবি দিয়েছেন পুলিশ যারা আছেন তারা। তারপর কিন্তু তারা দায়িত্ব থেকে এই চলে গেছেন যে তাদের 11 দফা দাবি মানার পর আইন শৃঙ্খলা বাহিনী ওনারা আবারও ওনার দায়িত্বে ফিরে আসবেন। তার আগে এই যে নগরীর বিভিন্ন জায়গা, বিভিন্ন পয়েন্টে সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু এই দায়িত্ব, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছেন সাধারণ শিক্ষকরা। আমরা সেটি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই কে কোথা থেকে দেখছিলেন একটু কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন এবং শেয়ার করতে পারেন। শেয়ার করে বিশেষ করে প্রবাসী যারা আছেন তাদেরকে দেখিয়ে দিতে পারেন যে স্বাধীন দেশে, দেশ স্বাধীন হওয়ার পর পুলিশবিহীন হয়ে পড়েছে পুরো দেশ। তারপর থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আসলে অত্যন্ত সুন্দর আজকের সিলেটের দৃশ্য। ফজর ভাই, আপনি বলুন।
অসংখ্য ধন্যবাদ লুকমান। আসলে এই দেশের ক্রান্তি লগ্নে সে বুলেটের মুখোমুখি হয়েও কিন্তু আপনাদের সম্মুখে নিউজ তুলে ধরেছে, সেই আমার স্নেহের ভাই লুকমান। আসলে আমাদের মধ্যে একটা বন্ডিং রয়েছে, আমরা সবসময় একসাথে নিউজ করার চেষ্টা করি। তো আজকে এলপি নিউজ থেকে লুকমান এবং মতিয়া টিভি থেকে আমি রবিউল ইসলাম ফজর রয়েছে আপনাদের সাথে। আব্দুল বাসিত কুয়েত থেকে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আরও যারা রয়েছেন সবাইকে। আমরা এই শিক্ষার্থীদের যে এত সুন্দর কাজ, সত্যি এই কাজগুলা তুলে ধরার এবং দেখানোর চেষ্টা করছি। তারা আসলে জীবন বাজি রেখে দেশকে স্বাধীন করেছে প্রথমত, এবং দ্বিতীয়ত হচ্ছে এই মুহূর্তে তারা দেশ রক্ষার্থে কাজ করে যাচ্ছে। এবং সাধারণ মানুষ যারা রয়েছে তাদের সাথেও আমি কথা বলার চেষ্টা করব। প্রচুর মানুষ এই মুহূর্তে। জি, আপনি কি বলতে চান?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এই যে সুন্দর দৃশ্য দেখলাম যেন আপনারা কাজ কররা বা এই যে ট্রাফিক যারা দায়িত্ব পালন কররা, আমি ধন্যবাদ দেই ছাত্ররা, কারণ ছাত্ররাই আসলে দেশের ভবিষ্যৎ, তরুণরাই আমাদের দেশের সমস্ত ভবিষ্যৎ এবং তরুণরাই এই পৃথিবী গড়বে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমি 52 দেখি নাই, 71 দেখি নাই, আমি ব্রিটিশ বিরোধী আন্দোলনের গল্প শুনেছি, 71-এর গল্প শুনেছি, কিন্তু আমি জুলাই মাসে দেখলাম ছাত্ররা সব কিছু করতে পারবে। আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে চাই, আগামী দিনে আমাদের ছাত্ররা সমস্ত পৃথিবীকে নেতৃত্ব দেবে এবং সে বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ। এবং এই বাংলাদেশের প্রত্যাশায় আমি সমস্ত সিলেটবাসীকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা আমার লাইভটা দেখবে, আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, সবাই মিলে আমরা গঠন করব। আমরা অন্যায় হতে দিব না এবং সমস্ত নিরাপত্তা দায়িত্বে আমরা সমস্ত নিরাপত্তা দায়িত্ব পালন করব নিজেরাই। আমি সুন্দর নেতৃত্ব দেখতে চাই এবং আমরা এমনভাবে আদর্শবান হব যেখানে আমাদের কোনো পুলিশ লাগবে না। আমরা অন্যায় করব না, সবাই শপথ নিতে হবে। আমরা এমন বাংলাদেশ করব যে বাংলাদেশের সমস্ত পৃথিবী আমার কাছ থেকে শিক্ষা নেবে। আমি সমস্ত ছাত্রদেরকে বলতে চাই, আমি ঢাকা ইউনিভার্সিটি ছাত্রদেরকে ধন্যবাদ জানাই, চট্টগ্রাম, রাজশাহী, শাহজালাল বিশ্ববিদ্যালয় সহ কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই, সে বাংলাদেশ ক্ষুধামুক্ত, সুখী, সমৃদ্ধশালী একটা বাংলাদেশ। আমরা অবশ্যই এই বাংলাদেশ করতে পারবো, এতে সন্দেহের অবকাশ নেই। এবং বর্তমান যে ছাত্ররা যে আন্দোলন করেছে, এই আন্দোলনকে আমি সমর্থন করি এবং ছাত্ররাই আমাদের কলিজার টুকরা। এবং সুতরাং আমি সমস্ত দেশবাসীকে বলবো, আমার লাইভ চ্যানেলের মাধ্যমে আমরা সবাই একে অপর ভাই ভাই, আমরা কিতা একজন আরেকজনের ভাই, আমরা 18 কোটি মানুষ একটি পরিবার মনে করবে। সুতরাং সেখান থেকে আমরা সেই চিন্তাধারা নিয়ে দেশকে এগিয়ে যান। ছাত্ররা সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করতে আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাই, 18 কোটি মানুষকে ধন্যবাদ জানাই। মেহনতি মানুষের জয় হোক, শ্রমিকের জয় হোক, ছাত্রদের জয় হোক। আগামী সুন্দর ভবিষ্যৎ কামনা করি বাংলাদেশের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। যাই হোক, আমরা অনেক সুন্দর কথা শুনলাম। এই ছাত্রদেরকে উদ্দেশ্য করে আপনি কি বলবেন?
জি, আসসালামু আলাইকুম। না, যে আমাদের ছাত্ররাই যে কাজ করতেছে, যেগুলা করতেছে, পুলিশ যেগুলা পারে নাই, সেগুলা আমাদের ছাত্ররাই করতেছে। এগুলা দেখে আসলে সব শিক্ষণীয় জিনিসগুলোই করতেছে। তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, তারা যে এখন কিছু করতেছে আমাদের জন্য। এখন এই যে করুণ পরিস্থিতির সময় এরা এগিয়ে এসেছে, এদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জিতু মিয়া পয়েন্ট ব্যবসায়ী পক্ষ থেকে ছাত্রদেরকে অভিনন্দন জানাচ্ছি যে ছাত্ররা যে অফুরন্ত পরিশ্রম করে এই দেশের যে সৌন্দর্য বজায় রাখতেছে, এটাই আমাদের তাদের কাছে সাফল্য মনে করি। এই দেশকে সুন্দর রাখার জন্য আমাদের দায়িত্ব, এই দেশ সবার, আমরা সুন্দরভাবে এই দেশকে চালিয়ে নিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনি কিছু বলবেন? আচ্ছা, যাই হোক, অনেকেই এখানে রয়েছেন, আমরা আসলে প্রচুর জ্যাম লেগে গেছিল যেহেতু।
ফজর, একটি বিষয় আমরা, আপনি যেহেতু মিডিয়ার সাথে জড়িত আছেন, মিডিয়া কর্মী হিসেবে কাজ করছেন, বিগত আন্দোলন আপনি দেখেছিলেন ছাত্রদের যে অবদান, রাজপথে তারা ছিলেন, রাজপথে আন্দোলন করে কিন্তু তারা ক্লান্ত হননি। এই যে রাজপথে আন্দোলন করার পরে সফল হওয়ার পরে আজ যে দেশকে পুনর্নির্মাণ করার জন্য তারা যে আবারও রাজপথে এসেছেন, আজকের আসা এবং বিগত দিনে আসার মধ্যে পার্থক্যটা কি তুমি দেখছো এই মুহূর্তে?
আচ্ছা, প্রথমে আমরা বলে নেই, আমরা কিন্তু সাংবাদিক, আসলে যদিও অনলাইনে কাজ করি, তবুও অনেকে বলে সাংবাদিক, নিজেকে সাংবাদিক দাবি করি না, আমরা একটা প্রতিবেদক অথবা রিপোর্টার। তো আমরা কিন্তু বিগত কয়েকদিন বুলেটের মুখোমুখি হয়েও কিন্তু সংবাদ প্রচার করেছি। আপনার প্রশ্ন ছিল যে আগের যে ছাত্রদের ভূমিকা আর এখনকার যে ভূমিকা সেটা। আচ্ছা, এই বিষয়ে যদি আমি আসলে খুলাসা করতে চাই, আমরা বিগত দিনে ছাত্ররা দেখেছি একটা ভয়ের মধ্যে ছিল, কিন্তু সেই ভয়টা তাদের কেটে গেছে, কারণ তাদের পিঠ দেয়ালের পিছনে লেগে গেছে, তাই তারা আবার ঘুরে ফিরে দাঁড়িয়েছে, যেটাকে বলতে হয়। এবং এই মুহূর্তে যেটা দেখছি, তারা কিন্তু দেশ স্বাধীন করে ক্লান্ত হয়নি, তারা ইতিমধ্যে যে ভূমিকা, হ্যাঁ, দেশ পুনর্নির্মাণে এবং দেশকে এগিয়ে নিতে এবং দেশের হাল ধরেছে তারা, এবং খেয়ে না খেয়ে এই যে কোমলমতি শিক্ষার্থী যারা রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি তারা হচ্ছে, তারা ব্যাগ নিয়ে আসলে স্কুলে, কলেজে, ভার্সিটিতে যাওয়ার কথা, তারা সেটা না করে আজকে তারা দেশের হাল ধরছে এবং এই বিষয়টি সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে।